হাই সব বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets. আমাদের ভিডিও পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা আপনার সাথে কোম্পানির প্রধান সূচক তুলনা করব Seanergy Maritime Holdings Corp, ticker S H I P. এই পর্যালোচনাটি পঁচিশে জুন দুই হাজার চব্বিশ সালের বর্তমান তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets corporation Seanergy Maritime SHIP উপশ্রেণীর অন্তর্গত। লার্জেস্ট ওয়াটার আঠারোটি কোম্পানি তুলনামূলকভাবে অংশ নেয়, যা বেশ প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি একটু বিস্তারিতভাবে দেখব। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আপনি কর্পোরেশনের সমস্ত সূচক আরও সাবধানে বিবেচনা করতে পারেন। টিকার শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার পোস্ট এবং অন্যান্য সমর্থনের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই সব আমার কাজে ব্যাপকভাবে সাহায্য করে। তাই আমরা অবশেষে শুরু করছি। কোম্পানির বাজার মূলধন Seanergy Maritime SHIP মূল্য উনিশ সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল ষোলো dollar billion. Seanergy Maritime Holdings Corp এক দশমিক এক চার সাত শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল তেইশ সেন্ট বিলিয়ন। পনেরো ডলার বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Seanergy Maritime Holdings Corp এক দশমিক চার সাত ছয় শতাংশের একটি অংশ গঠন করে। বিনিময় এবং বই মূল্য শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ Seanergy Maritime SHIP বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে এক দশমিক এক চার সাত শতাংশ। বইয়ের মূল্য এক দশমিক চার সাত ছয় শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে উনত্রিশ শতাংশ বেশি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। বিশ্লেষিত সংস্থার ঋণের পরিমাণ শূন্য ডলার দশমিক দুই এক এক বিলিয়ন। বই মূলধনের ঋণ মূলধনের একানব্বই দশমিক সাত শতাংশ।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতার স্তরের উপর ভিত্তি করে রেটিং সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য মুনাফা ব্যালেন্স বারো দশমিক আট। উপশ্রেণীর গড় হল শূন্য এবং এটি উপশ্রেণীর গড় থেকে উল্লেখযোগ্যভাবে ভালো। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের মুনাফার একটি মূল্যায়ন। খুব ভালো দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য লাভ ছিল ষোলো ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় ছাব্বিশ ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান সংখ্যার চেয়ে চৌষট্টি শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের মূল্যায়ন। ভালো এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক দশমিক চার। উপশ্রেণীর গড় হল এক দশমিক এক, যা উপশ্রেণীর গড় থেকে সাতাশ শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের তার রাজস্বের মূল্যায়ন। সহনীয় শূন্য পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল একশো ত্রিশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব দুইশো দশ মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, এবং এটি এখন থেকে বাষট্টি শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয় কর্মক্ষমতার মূল্যায়ন। ভালো এক পয়েন্ট। বিক্রয় মার্জিন হল বারো শতাংশ, উপশ্রেণীর গড় বিয়োগ তিন দশমিক আট শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পনেরো দশমিক নয় শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য দশমিক চার পাঁচ সাত শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে একশো একান্ন শতাংশ কম। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখায়। Seanergy Maritime SHIP সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ দুই হাজার তিনশো ছয় হাজার ডলার, যেখানে উপশ্রেণীতে নয়শো উনিশ হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো পঞ্চাশ দশমিক নয় শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান।
সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের পরিমাণ হল একশো তিরানব্বই দশমিক আট হাজার ডলার। উপশ্রেণীতে গড় সহ বিয়োগ ত্রিশ দশমিক পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য হল দুইশো চব্বিশ ডলার হাজার। উপশ্রেণীর কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য রাজস্বের অংশ ষোলশো এগারো হাজার ডলার। উপশ্রেণীতে আটশো এক হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো এক শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল দুই দশমিক সাত শতাংশ, উপশ্রেণীর জন্য গড় চার দশমিক ছয় শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য আটত্রিশ শতাংশের একটি স্তর দেখায় Seanergy Maritime SHIP, যেখানে উপশ্রেণীতে আর এস I স্তর এক চার পাঁচ শূন্য শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি এর থেকে বেশি মূল্যবান Seanergy Maritime হোল্ডিংস কর্প। কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Seanergy Maritime SHIP এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত বারো মাসের stock Seanergy Maritime Holdings Corp একশো তেতাল্লিশ দশমিক ছয় শতাংশ পরিবর্তন দেখায়, পঞ্চাশ দশমিক তিন শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি বিবেচনায় নেওয়া প্রয়োজন। ফলাফল নিম্নরূপ, দশ পয়েন্টের মধ্যে ছয় দশমিক পাঁচ। উপশ্রেণীর গড় হল এক দশমিক চার পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের স্টক মার্কেটের মধ্যে, আপনি দেখতে পারেন যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল শূন্য দশমিক চার পয়েন্ট। ছয় দশমিক পাঁচ পয়েন্টের স্কোরের বিপরীতে Seanergy Maritime হোল্ডিংস কর্প। আসুন অর্ডারের টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য সিস্টেমের দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets.
অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের উপর ভিত্তি করে Seanergy Maritime Holdings Corp stock মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। একটি কারণে একটি চুক্তি খুলুন Seanergy Maritime Holdings Corp উপশ্রেণীর মধ্যে সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য জনসাধারণকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই সমগ্র গ্রহের সবচেয়ে চমৎকার দর্শক।